প্রিয় দেশবাসী, আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আমাদের দুই কমিটি এখানে আসছে, তারা ব্রিফিং করতেছে। তারা বলতেছে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে, 10,000-এর মতো আমাদের লোকজন আছে, কিন্তু দেখা যাচ্ছে এই নিয়োগের ভিতরে একটা ঝামেলা সৃষ্টি করে রাখতেছে। যেমন আপনি নিয়োগ পাবেন না, আমরা কিন্তু এটাতে থাকতে চাই না। আমরা চাই সুন্দরভাবে 1 থেকে 12তম নিবন্ধনদের নিয়োগ হোক। আমরা চাই 1 থেকে 12তম নিয়োগ হবে, সেই ব্যাপারটা এখন আলোচনা চলছে। আমাদের কমিটি যারা এখানে অবস্থান করতেছে, তারা কখনো এই নিয়োগে পক্ষপাতিত্ব না। তারা চাচ্ছে আমাদের 1 থেকে 12তমদের সকলের নিয়োগ নিশ্চিত করার একটা প্রক্রিয়া চলতেছে। এইদিকে এনটিআরসি কার্যক্রম টোটালি বন্ধ রাখা হয়েছে। এটা আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের সকলের চাকরি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এনটিআরসি অফিস বন্ধ রাখার ব্যবস্থা করব। এখন ব্রিফিং চলতেছে যে আমাদের কার্যক্রম।
আমাদের এই এনটিআরসির অনিয়ম রুখে দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা অব্যাহত রাখবেন। আসলে যে কথাটা বলতে চাচ্ছি, আমরা এখনো শিক্ষক হিসাবে আমরা সর্বোচ্চ 200 দিন মাঠে ছিলাম, আমাদের ধৈর্যের পরীক্ষা আমরা দিয়েছি। আমরা 7 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, আমাদের ধৈর্যের পরীক্ষা আমরা দিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে যতটুকু জানতে পেরেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকলে আমাদের পজিটিভ, কিন্তু আমাদের এই এনটিআরসির কর্মকর্তারা এবং সচিবেরা এখনো ঘাপটি মেরে বসে আছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে 6 লক্ষ নিবন্ধনধারী এদের নিয়োগ দেওয়া সম্ভব না। এই সব কারণে তারা বিভিন্ন গণবিজ্ঞপ্তির নামে, যেটা এর আগে দিয়েছে, বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে সেই ইন্ডেক্সধারীদের বদলি করে দিয়েছে। এখনো সেই বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে 7,739 জন, অর্থাৎ 17তম এবং 13-14তমদের এবং কিছু 12তমদের নিয়োগ দিয়ে তারা দায় সারা, দায় মুক্ত হওয়ার একটা প্রসেস পরিকল্পনা করেছে। আমরা চাই, যেহেতু শূন্য পদের সংখ্যা আছে, আমরা বঞ্চিত হয়েছি, সুতরাং আমাদের সকলের নিয়োগ নিশ্চিত করতে হবে, হবে, হবে। এই প্রজ্ঞাপন যতদিন পর্যন্ত না আসবে, কোনো প্রকার পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তি, কোন রকম কার্যক্রম এনটিআরসিকে হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আজকে থেকে অফিসে যারা দায়িত্বরত আছে, তাদেরকে সুশৃঙ্খলভাবে বের হয়ে যাওয়ার জন্য সুযোগ দিবেন এবং আমাদের এই ব্যাপারে ঘোষণা আসার আগ পর্যন্ত আমরা কোনো কার্যক্রম হতে দেব না।
আমাদের অধিকার যেহেতু ক্ষুণ্ণ হয়েছে, আমরা এখন আমাদের অধিকার আদায় করার জন্য যা করার দরকার আমরা সেটাই করব। সর্বোপরি কথা হলো যে যেহেতু আমাদের প্রতিনিধি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে, এনটিআরসি যে কার্যক্রম দ্বারা সবাইকে মোটিভেশন করে রেখেছে, আমরা বিভিন্ন দিক থেকে সেটা মোটামুটি কি করার চেষ্টা করছি।
তারা একটা গভীর চক্রান্তে নিয়োজিত আছে।
আর একটা কথা, এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে, সেটা কিন্তু যে কোনো সময় দিয়ে দিতে পারে, সুতরাং আমাদের সবাইকে সজাগ থাকতে হবে।
আমরা সকলে ঐক্যবদ্ধ হব। আমরা নিয়োগ ১ থেকে ১২ মধ্যে শূন্য কোটা আদলে নিয়োগ না নেওয়া পর্যন্ত অফিস খুলব না। আপনারা সকলেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে, আপনারা অপেক্ষা করুন এবং শুনুন।
আর একটা কথা বলি, যারা চিন্তা করছেন যে গণবিজ্ঞপ্তি হলে হয়তো আমার হতে পারে, এরকম অনেকের সুযোগ নেওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেটা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে দীপুমণি বলেছিল যে এবার 68,000 পদ, 68,000 পদই পূরণ করা হবে, কিন্তু সেই দীপুমণি তার কথা রাখে নাই, চৌধুরী নভেল তার কথা রাখে নাই। এনটিআরসি চেয়ারম্যান বলেছিল 1 থেকে 12 মধ্যে নিয়োগ দেওয়া হবে না, এটা গুজব, কিন্তু সেই মিথ্যা কথা বলে 1 থেকে 12 মধ্যে সহ যাদের বঞ্চিত করেছে তাদের অধিকার ফিরে পাওয়ার সময় এসেছে।
সকলেই ঐক্যবদ্ধ হচ্ছে।
আমাদের সবাইকে নিয়োগের জন্য সুনিশ্চিত ঘোষণা দিতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে এবং আমরা সকলে নিয়োগ বঞ্চিত, এই নিয়োগ বঞ্চিতদের অধিকার হরণ করে শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করে এবং আমাদের জীবনের রুটি রুচির উপর যারা লাথি মারবে তাদের পাকে আমরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ।
সবাই চলে আসুন।
যারা এনটিআরসি এর কর্মকর্তা আছেন তাদেরকে সাধারণ নিবন্ধনধারীর পক্ষ থেকে তাদের জনরসে রসাতলে পড়ার হাত থেকে যদি আপনারা প্রতিকার পেতে চান, আপনারা যদি মান সম্মান নিয়ে ফিরে যেতে চান, তাহলে বলবো 30 মিনিটের মধ্যে আপনারা সসম্মানে চলে যান। আমরা কোনো ভাঙচুর করবো না, আমরা আনসার বাহিনী নই, আমরা কোনো উচ্ছৃঙ্খল বাহিনী নই।
আবারও এই মুহূর্তে যে খবরটা পাওয়া যাচ্ছে জানতেছেন, আমরা আবার এনটিআরসি অফিসে তালা দিয়ে চলে আসব, অফিসারদেরকে বের করে তালা দিয়ে আসব।
আমরা আপনাদের সুযোগ দিচ্ছি 30 মিনিটের মধ্যে যাবেন, আপনারা সকল কার্যক্রম বন্ধ করার জন্য তালাবদ্ধ করে রাখবেন।
যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগের একটা সুন্দর ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তালা দিয়ে রাখবো।
যেদিন আমাদের ঘোষণা হবে, যখন আমাদের ঘোষণা হবে, প্রজ্ঞাপন জারি হবে, সেদিন থেকে আপনারা নতুন করে কার্যক্রম শুরু করতে পারবেন।
আপনারা পরবর্তী আন্দোলনের জন্য প্রস্তুত হন।
আমাদের 64 জেলার বিভিন্ন কমিটি আছে, আমাদের সদস্য আছে, আমরা নিয়োগ বঞ্চিত আছি, আমরা সর্বক্ষণ এ ব্যাপারে সজাগ থাকবো যার যার অবস্থান থেকে। কোনোভাবেই যারা ওই যে কি বলে রুমের পিছন দিকে গেট আছে, বাম দিকে গেট আছে, ওখান থেকে এসে কোনোভাবেই যাতে কার্যক্রম পরিচালনা করতে না পারে। যদি কার্যক্রম পরিচালনা করার কোনো আপনারা সুযোগ নিতে চেষ্টা করেন, যদি আপনারা জীবনের রিস্ক নিতে চান, যদি ক্ষয়ক্ষতি হয়, এজন্য আমরা সংগঠনের পক্ষ থেকে, সাধারণ নিবন্ধনধারীর পক্ষ থেকে কেউ দায়ী থাকবে না। এটা দায় দায়িত্ব আপনাদের নিজেদের নিতে হবে। আজকে আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। আমরা 30 মিনিট সময় দিয়েছি, এখন থেকে ঘড়ি ধরা শুরু করুন। 30 মিনিট পরে আমরা সকল কার্যক্রম করবো এবং পরবর্তী কর্মসূচি পরে ঘোষণা করবো। 5:30-এ আমাদের এই আলটিমেটামের টাইম শেষ হবে।
এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, এনটিআরসির দুর্নীতি, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ নিপাত যাক, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ নিপাত যাক। দুর্নীতি, এনটিআরসির বৈষম্য, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমাদের মাঝে যমুনা টিভি আসছে, আমাদের মাঝে যমুনা টিভি আসছে।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির দুর্নীতি মানি না, মানব না। এনটিআরসির দুর্নীতি মানি না, মানব না। এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, ভেঙে দাও, পুড়িয়ে দাও। এনটিআরসির কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির দুর্নীতি মানি না, মানব না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এনটিআরসির দুর্নীতি, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ নিপাত যাক, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ চাকরি পাক। এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির দুর্নীতি।
সনদ চার, সনদ চার, সনদ চার, সনদ চার।
সনদ চার, সনদ চার। এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এনটিআরসির কালো হাত। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক। আমি কে, তুমি কে? এনটিআরসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এনটিআরসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এনটিআরসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এনটিআরসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এক দফা এক দাবি,
সরাসরি নিয়োগ দিবি।
এক দফা এক দাবি।
আপনারা দয়া করে বসে পড়েন, আপনারা সবাই দয়া করে বসে পড়েন। আমরা সম্মানিত নিবন্ধিত ভাইরা, আপনারা বিশৃঙ্খলা না করে সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। আমাদের মিডিয়া আসছে, আমরা ওনাদের সাথে কথা বলবো।
আমাদের ব্যানার নিয়ে ব্যানারটা একটু উপরে তুলি, তাহলে আমাদের মিডিয়াটা কি হবে। ব্যানারটা পিছনে আসেন, ব্যানারটা পিছনে আসেন, ব্যানারটা পিছনে নিয়ে আসেন। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন বিরতিহীনভাবে চলছে, চলবে। আচ্ছা, এখন আমাদের মাঝে কথা বলবেন জনাব ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইকে পরবর্তী দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই কথা শুনি।
সবাই একটু শান্তশিষ্টভাবে বসেন, সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে বসেন, সামনে সামনে বসেন সবাই। ব্যানার ওদিকে দেন।
আমার টিভি তোমার টিভি, জনগণের জনগণের।
এই যে আমাদের মাঝে যমুনা টিভি এসে গেছে, যমুনা লিভ হবে।
Jamuna TV, Jamuna TV,
Jamuna TV, Jamuna TV.
সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের মিডিয়া জগতের অনন্য নাম যমুনা টিভি ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হল, এই ছাত্র আন্দোলনের যৌক্তিক সকল বিষয় নিয়ে যেই মিডিয়া সর্বাধিক গুরুত্ব দিয়ে সর্ব অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন, সেই যমুনা টিভি আমাদের সামনে হাজির হয়েছেন। আমরা বলতে চাই, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে যমুনা টিভির বিকল্প কোন চ্যানেল বাংলাদেশে আর নেই। আমরা সেই কারণে বলতে চাই, আমরা যে দীর্ঘ দিন ধরে বঞ্চনা, নিপীড়ন এবং অন্যায় অত্যাচারের শিকারে নিমজ্জিত হয়েছি, তারই প্রতিবাদে আমরা 200 দিন পর্যন্ত গত আওয়ামী লীগ সরকারের আমলে আন্দোলন করেছিলাম সকাল সন্ধ্যা শাহবাগ মোড়ে।